জীর্ণ শীর্ণ ভবনের পুরোটা জুড়েই ফাটল, খসে পড়ছে পলেস্তারা, যেন সাক্ষাৎ মৃত্যুর সাথে বসবাস। পুরান ঢাকার সুইপার কলোনির একটি পাঁচতলা ভবনের ৫ শতাধিক বাসিন্দার জীবনের ছবিটা আসলে এমনই। ২ দশক আগে নির্মাণ করা সিটি কর্পোরেশনের ওই ভবনটি ঝুঁকিপূর্ণ ঘোষণা করা হয়েছে ৬ মাস আগে। বসবাসের অযোগ্য ঘোষণা করে টানানো হয়েছে সাইনবোর্ডও, কিন্তু সে পর্যন্তই। মাথা গোঁজার বিকল্প না থাকায় ঝুঁকি জেনেও বাসিন্দারা দিনের পর দিন বাস করছেন এই ঝুঁকিপূর্ণ ভবনে। রিপোর্ট শফিকুল ইসলাম সবুজের, ছবি তুলেছেন মুক্তার হোসেন ও সুকান্ত সরকার।
অনিতা রানী দিনের শুরুটা তার প্রার্থনার মধ্য দিয়ে। স্রষ্টার কাছে চাওয়া, ভালো থাকুক পরিবার পরিজন, যাতে মরণ না হয় এই ভবনের নিচে চাপা পড়ে।
ভাঙ্গা আছে, ভয় নিয়ে আসি আর কি, এটাই যেমনি কিছু না হয়, রাইতে ঘুমাই ভালো মতন, যেমনি সকালে উঠি ভালো, এটাই চাই, আর কিছু না।
নিজের আবাসস্থল নিয়ে অনিতা রানীর যে আতঙ্ক, তার ছাপ পুরো ভবন জুড়ে। অসংখ্য ফাটল ঘরের ভেতরে বাহিরে, যখন তখন খসে পড়ছে পলেস্তারা, এর মাঝেই তাদের বসবাস।
এই জায়গায় খুব, আবার এইখান থেকে এই জায়গায় ওই দিকটা পানি আসে, আবার এই দিকটা পানি পড়ে, আমরা ঘুমাইতে পারি না রাইতে। তো হঠাৎ করে কোন সময় কোন একটা দুর্ঘটনা হয়ে যায়, তো এমন এমন সময় গেছে যে আমরা সারা রাইতে বাইরে আসছিলাম।
অনেক আতঙ্ক মধ্যে আমরা আছি, অনেক আতঙ্ক মধ্যে আমরা আছি, অনেক আতঙ্ক।
এটি রাজধানীর পুরান ঢাকার মিরনজল্লা এলাকার সুইপার কলোনির একটি ভবনের চিত্র। প্রায় ৩ দশক আগে নির্মিত পাঁচতলা ভবনটির এমন জীর্ণ দশা কয়েক বছর ধরে। চলতি বছর ৪ জানুয়ারি ৬.৮ মাত্রার ভূমিকম্পের পর ভবনটিকে বসবাসের অযোগ্য ঘোষণা করে সিটি কর্পোরেশন। কিন্তু ভবনের ৫০টি কক্ষে বসবাস করা হরিজন সম্প্রদায়ের এই মানুষদের থাকার জায়গা নেই এই শহরের কোথায়ও।
তখন আমরা কোথায় যাবো বলেন? কারণ এই যে বিল্ডিংটা যদি পড়ে যায়, 60টা পরিবার আছে, 50টা পরিবার আছে এখানে, সবার জীবন মানে শেষ।
একটু ভূমিকম্পের আশঙ্কা দেখে তখন আমাদের এই বিল্ডিংয়ের আমরা সবাই কিন্তু দৌড়িয়ে নেমে যাই এবং প্রত্যেকটা মুহূর্তে কিছু না কিছু অংশ ভেঙে পড়তেই থাকে।
ওই যখন মরলে তারপরে আসবে ওরা, মানুষ ক্ষতি না হওয়ার আগে আইব না কেউ।
এই ভবনের সবগুলো তালা থেকে কিন্তু দেয়ালের এমন অংশ আস্তে আস্তে খসে পড়ছে। এ ভবনে প্রায় ৫০টি পরিবারের ৫০০ মানুষ বসবাস করেন। সিটি কর্পোরেশন ভবনটিকে এরই মধ্যে ঝুঁকিপূর্ণ ঘোষণা করেছেন, কিন্তু এখন পর্যন্ত তাদের পুনর্বাসনের কিংবা অন্য স্থানে সরানোর কোনো ব্যবস্থা করা হয়নি। খোদ সিটি কর্পোরেশনের কাছে নেই এর কোনো সদুত্তর। কবে নাগাদ ভয়ালে আতঙ্ক থেকে মুক্তি মিলবে এই ৫০০ বাসিন্দার?
ভবনটি ঝুঁকিপূর্ণ, তো রিলোকেট করার জন্য আমাদের এতগুলো মানুষ এই ভবনে থাকে, সেখানে আবার রিলোকেট করার জন্য তো আমাদের একটা স্থান বের করে নিতে হবে। তো আমরা বিষয়টা নিয়ে আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছি, যত শীঘ্র সম্ভব এই ভবন থেকে লোকজনকে সরিয়ে নিয়ে অন্যত্র সরিয়ে নিয়ে এই ভবনটাকে আপনার ডেমোলিশ করে দেওয়া।
রাজধানীতে হরিজন সম্প্রদায়ের বিরাট অংশ প্রজন্মের পর প্রজন্ম বসবাস করছেন মিরনজল্লার নড়বড় এই ভবন আর ঘিঞ্জি পরিবেশে। নোংরা আবর্জনা পরিষ্কার করেন বলেই হয়তো এই মানুষগুলোর জীবনের এমন নিয়তি। Shafiqul Islam Sabuj, Channel 24, Dhaka.